দিনে দুপুরে নারীরা মসজিদে আসবে, এতে আপনারা উৎসাহিত করেন না, কিন্তু রাতের বেলা মাহফিলে গিয়ে বয়ান শুনবে, প্রজেক্টরের মধ্যে বক্তার চেহারা দেখবে, এটাতে আপনারা উৎসাহিত কেন করেন? এটার ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। সেটা হলো, এক ভুল দিয়ে আর এক ভুলের কাউন্টার দেওয়া যায় না। চুরি দিয়ে ডাকাতির কাউন্টার হয় না, একইভাবে ব্যভিচার দিয়ে ধর্ষণের কাউন্টার হয় না। এটা কেন চলে, এটার যুক্তি দিয়ে আরেকটা কেন চলে, ওইটারে সাফাই গাওয়া যায় না। রাতের বেলা নারীরা এভাবে মাহফিলে এসে বয়ান শুনবে, এটাতে কেউ উৎসাহিত করেছে? কেউ যদি উৎসাহিত করে অবশ্যই ভুল করেছে। আর প্রজেক্টরের চেহারা দেখানোতে একটা নিরাট ফাইজলামি ছাড়া কিছু নেই, কোনোই প্রয়োজন নাই, কোনোই প্রয়োজন নাই। যেখানে আল্লাহ কোরআনে 18 নম্বর পরে সূরা নূরে বললেন, হে নবী, আপনি মুমিন পুরুষদেরকেও বলেন, মুমিন নারীদেরকেও বলেন, তারা যাতে দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। তাহলে এই আয়াত থেকে ব্যাখ্যারও দরকার নেই, আয়াত থেকেই তো স্পষ্ট কথা এটা। ইউটিউবও ফেসবুকেও যদি আপনার সামনে কোনো নারী আসে, চেহারাকে নত করে ফেলবেন, নারীর সামনে কোনো পুরুষ আসে, চেহারাকে নত করে ফেলবে। আয়াতের অর্থ তো আমি এটাই বুঝি। এবং আল্লাহ দুইটা কথা বললেন যে দৃষ্টিকেও নত রাখে, লজ্জাস্থানকেও হেফাজত করে। কেন? কারণ মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, নজরকে যে হেফাজত করে লজ্জাস্থানকে সেই হেফাজত করতে পারে। যার নজরের হেফাজত নাই তার লজ্জাস্থানেরও হেফাজত থাকে না। আর লজ্জাস্থানের হেফাজত চাইলে নজরের হেফাজতের কোনো বিকল্পই থাকতে পারে না। এজন্য করাচির হযরত হাকিম আখতার রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই জামানায় কোনো যুবক যদি নিজের দৃষ্টিকে হেফাজত করে, আমি লিখে দেব সে আল্লাহর ওলি হয়ে যাবে। তাহলে নিজের দৃষ্টিকে হেফাজত করতে পারলে, দৃষ্টি এটাকে বলা হয়েছে শয়তানের একটা বিষাক্ত তীর, যেই তীর যদি ভেতরে লাগে জান যায় না, তবে ঈমান যায়। শরীরে বিষাক্ত তীর লাগলে জান যায়, আর দৃষ্টি নামক বিষাক্ত তীর যদি লাগে তাহলে ভেতর থেকে ধীরে ধীরে ঈমানের নূর নষ্ট হয়ে যায়। তাহলে এই মাহফিলের মধ্যে প্রজেক্টরে কেন দেখাতে হবে? একইভাবে ইউটিউবের মধ্যেও যদি কারো ওয়াজ শোনে, শুনবে, কিন্তু চেহারা দেখার কি দরকার আছে? শ্রোতা তো শ্রোতা, শ্রোতাকে দর্শক কেন হতে হবে? দর্শক ভিন্ন জিনিস, শ্রোতা ভিন্ন জিনিস। শ্রোতার কাজ তো কান দিয়ে শোনা, কিন্তু এর সাথে চোখ দিয়ে দেখাটা তো জরুরি না। তো নারীরা রাতের বেলা এসে ওয়াজ শুনবে, এটা ভালো কোনো আমল না, যদিও বাংলাদেশে চলছে, যদিও বাংলাদেশের মধ্যে চলছে। কিন্তু যেখানে নামাজে আসতেই এত কিছু বলে দেওয়া হলো, আপনি পয়েন্ট বোঝেন, নামাজে আসার ব্যাপারেই এত অনুৎসাহিত করা হলো। এমনকি আম্মাজান আয়েশা বললেন, এই জামানায় নবী থাকলে একটারও আসতে দিতেন না, সেখানে রাতের বেলা গিয়ে ওয়াজ শুনবে, আবার মাঝে মাঝে পত্রপত্রিকায় পড়বেন, ফেরার সময় দুর্ঘটনা ঘটে গেছে, রাত 12টা 1টা 2টা, কোনো কোনো এলাকায় রাত 3টায় ওয়াজ শেষ হয়, কোথাও তো সারা রাত ওয়াজ হয়ে ফজরের পরে দোয়া হয়। ময়মনসিংহের দিকে কারো বাড়ি থাকলে জানবেন, ময়মনসিংহ বিভাগে অনেক মাহফিল সারা রাত হয়, ফজরের পরে দোয়া হয়ে তারপর বাড়িতে যায়। তো নারীরা সারা রাত এখানে পড়ে থাকবে, কত ধরনের ফিতনা হওয়ারই তো আশঙ্কা আছে। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদেরকে। হ্যাঁ, এখন বলবেন নারীদের দিনদারির দরকার নেই, অবশ্যই আছে।
অবশ্যই আছে। নারীদের মধ্যে তালিমের মেহনত চালু করেন। প্রতিটা এলাকায় যদি তালিম থাকে, তালিমের মেহনত থাকে, পুরুষ কেন্দ্রিক না, নারীরা নারীদেরকে বোঝাবে, নারী দায়ীরা নারীদের মধ্যে মেহনত করবে। এখন পতিতালয়ের নারীরাও তো ফেতনায় আছে, কোনো সন্দেহ নাই। তো তাদেরকে যদি বোঝাতেও হয়, এজন্য কি পুরুষ যাবে নাকি? পুরুষ গিয়া দাওয়াতের নিয়তে ঢুকবে, আত্মশুদ্ধির নিয়তে ঢুকবে, ঢুকে সেই পতিতাদেরকে দাওয়াত দিবে, বাহ, সেখানে পতিতাদের এসলা না হলেও নিজের এসলা ঠিক মতো হয়ে যাবে। যাবে হয়তো পাক্কা ইমান নিয়ে, বের হবে হয়তো লোডশেডিং নিয়ে, আর বিদ্যুৎ, ইমানের বিদ্যুৎ পুরোপুরি যাবে নাই হয়ে। তো এজন্য নারীরা ফেতনায় আছে, সন্দেহ নাই। তো এটার তাদের ভেতরে দাওয়াতের মেহনত করবে নারীরা, নাকি নারীদের ভেতর পুরুষরা দাওয়াতের মেহনত করবে? আল্লাহ রসুলের জামানায় কত সমাধান নিতে নবীর স্ত্রীদের কাছে আসতেন, এসে বলতেন, আম্মা জান আয়েশা, আমার এই মাসালা দরকার, আপনি বলেন। তিনি নবীকে জিজ্ঞাসা করে শুনে সমাধান দিয়ে দিতেন। এই জামানায় আমি তো মনে করি ওই সরাসরি হুজুরদেরকে ফোন দিয়ে সমাধান নেওয়ার মধ্যেও কল্যাণ নাই, বরং উত্তম হলো এটা, তার বাবা, ভাই, স্বামী অথবা অন্য কোনো মাহরামের মাধ্যমে তার নিকট মাসালা পাঠিয়ে দিবে, তার মাধ্যমে সমাধান নিয়ে নিবে। মৌখিকও হতে পারে, লিখিতভাবে হতে পারে, ফিতনা মুক্ত, ব্যাস এটাই নিরাপদ। কারণ নবীজি বলেছেন, কোনো পুরুষ আর কোনো নারী যদি এক জায়গায় একত্রিত হয়, তৃতীয় আরেকজন দাওয়াত ছাড়াই চলে আসে, তার নাম শয়তান। তো এখন সে একত্রিত হওয়াটা ভার্চুয়ালিও হতে পারে, অফলাইনও হতে পারে। মেসেঞ্জারের মধ্যে একজন নারী আর পুরুষ একত্রিত হলো, হয়তো ভালো নিয়াতেই, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা মাসালা লাগবে, ভালো নিয়ত, একদম মাসালা শোনার জন্য আসলো। কিন্তু মাসালা শুনতে শুনতে যে অন্যদিকে যাবে না, এর কি গ্যারান্টি আছে? এর কি গ্যারান্টি আছে? গ্যারান্টিটা দিবেন কোথায়? কারণ আপনি যত বড় কুতুবি হন না কেন, আপনি যখন কথা বলছেন একান্তে, তখন আরেকজন কিন্তু এসে ঠিকই হাজির হয়েছে। এমনকি নবীজি এ ব্যাপারে এত সচেতন ছিলেন, একবার নবীজি যাচ্ছেন তার একজন স্ত্রীকে নিয়ে, দুইজন আনসারি সাহাবী পাশ থেকে চলে গেলেন। নবীজি তাদেরকে ডাকালেন, ডাকিয়ে বললেন, সে হলো আমার স্ত্রী। সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন, আমরা কি কখনো আপনাকে সন্দেহ করব? যেহেতু নারী পর্দার ভেতরে আছে। এখান থেকে কিন্তু এই মাসালারও সমাধান পাবেন যারা মনে করে নারীদের জন্য চেহারা আটকানোর দরকার নেই, চেহারা খোলা থাকবে, সবাই মিলে চেহারা দেখবে। এমন হলে তো আর নবীর আলাদা পরিচয় দেওয়ার দরকার ছিল না, এমনি চিনতে পারতো। যেখানে আল্লাহ নবী এত সতর্ক, তার ঘরে অন্ধ সাহাবী এসেছে, নিজের স্ত্রীকে ঘরে চলে যেতে বলেছেন। কেন? অন্ধ সাহাবী তো দেখবে না, কিন্তু তার স্ত্রী তো আরেকজনকে দেখবে। এটাতে নবী সতর্কতা অবলম্বন করেছেন। সেখানে এই জামানায় আপনি যদি ফতোয়া দেন, মেকআপ করে, ভ্রু প্লাক করে, ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগিয়ে তারপর বাইরে গিয়ে চলতে পারবে, এই চেহারা দেখলে কোনো ফিতনা হবে না। ফিতনা হবে চুল দেখলে, ফিতনা হবে হাত দেখলে, ফিতনা হবে পা দেখলে। এজন্য হাতে হাত মোজা লাগাবে, পায়ে পা মোজা লাগাবে, মাথার মধ্যে মেকআপ হিজাব লাগাবে, সব ঠিক আছে, তাহলে চেহারা মোবারকটা খোলা থাকবে। আরে আজই ফতোয়া রে ভাই, চুল দেখলে এমন কি ফিতনায় পড়বে যেটা চেহারা দেখলে পড়বে না, হাত দেখলে এমন কি ফিতনায় পড়বে যেটা চেহারা দেখলে পড়বে না। উপরন্তু মেকআপ করলে তো ময়দা সুন্দরী হওয়ার কারণে এমনিভাবে যার উপর রুচি আসবে না, অনেক সময় তাকেও জামানা সবচাইতে সুন্দরী মনে হবে। কত ক্ষেত্রে এমন হয় বিয়ের পরেই পরের দিন থেকে মন খারাপ হওয়া শুরু হয়, কারণ দেখেছিল একরকম, পরে গোসলের পর হয়ে গেল চেহারা মোবারক আরেক রকম। অনেক সময় ময়দা সুন্দরী হলে দেখা যায় মানুষ বিয়ে শাদীতে পর্যন্ত বিভ্রমের মধ্যে পড়ে যায়, বিভ্রান্তিতে পড়ে যায়, আর সেখানে রাস্তাঘাটে তো পড়তেই পারে। তো এইসব ফতোয়া যে যারা দেয় এদের আকলের সুস্থতা আছে কিনা আল্লাহ ভালো জানে। অতীতে যখন ফিতনা, হ্যাঁ নারীর চেহারা ঢাকা কোনো দরকার নাই, যদি আপনি এমন এক সমাজ উপহার দিতে পারেন যেখানে প্রতিটা পুরুষ আল্লাহর এই আয়াতের উপর আমল করবেন, দৃষ্টিকে নত রাখবে, কোনো একটা কুদৃষ্টিপাত করবে না, লজ্জাস্থানকে হেফাজত করবে, কোনো নারীকে নিয়ে কোনো ধরনের অনিরাপত্তা দেখা দিবে না। পাশাপাশি সেখানেও শর্ত হলো নারী মেকআপ করতে পারবে না। ওই রকম সমাজেও শর্ত হলো মেকআপ করতে পারবে না, মানে মেকআপ ঘরের ভেতরে করবে কিন্তু বাইরে এটা নিয়ে বের হতে পারবে না। যেখানে খুশবু লাগিয়ে নারীর বাইরে যাওয়া নিষেধ, এটা তো জানেন সবাই। খুশবু লাগিয়ে নারীর বাইরে যাওয়া নিষেধ কেন? এ খুশবু, এই ঘ্রাণেই ফিতনা চলে আসবে, শুধুমাত্র ঘ্রাণেই ফিতনা চলে আসবে, আর সেখানে মেকআপে কি যে আসবে এটা তো সকলেরই জানা আছে।